আমাদের বিরিয়ানি ডিপার্টমেন্টের অর্ধেক রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। খুবই সুন্দর তাড়াতাড়ি আমাদের কাজগুলো আগিয়ে দিচ্ছে। 16টা ডেক আছে বোধহয় আমাদের আজকে, ঠিক আছে। 16 ডেকের বিরিয়ানি আছে আজকে। কালকে 10 ডেক না 12 ডেক হয়েছিল, একটু টানাটানি হয়ে গেছিলো। কিছু লোক যে কম পড়ে গেছে বলে বানান করে দেওয়া হয়েছে, টিকিট দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। ওই হিসেবে আজকে একটু বেশি করা হয়েছে। আজকে সব ক্যান্টিনই আছে বিরিয়ানি আছে, আচ্ছা প্রত্যেকটা ক্যান্টিনেতে আছে বিরিয়ানি, ঠিক আছে। কালকে রাতের জন্যে, আজকে রাতের জন্যে কাটা হচ্ছে, এই জন্য কিছু কাটে রেখেছে, আর সব ছেলেরা এলে কাটবে রাতের পরিবেশনের জন্যে।